রয়্যাল গার্মেন্টসের তরফ থেকে আপনাদের আরও একবার স্বাগত। আজকে আমি দেখাবো কিছু সিল্ক বেনারসি শাড়ি, সব থেকে কম রেঞ্জের যেগুলো হয় সেগুলো। এর দাম খুবই কম, এর দাম শুরু হচ্ছে মাত্র চারশো কুড়ি টাকা থেকে। দেখুন, এটা সিল্ক বেনারসি, বেনারসি সিল্ক। দেখুন, এটা থাকবে বডিটা, এটা থাকবে আঁচল, অল ওভার বডি এরকম। খুব সফট হয় এগুলো। এখানে আছে একটা মহাপাড় আছে আর একটা আছে সরু পাড়। দেখুন, ফুল বডি ওয়ার্ক আছে, খুব সফট, একদম লাইট ওয়েট, পরতে আপনাদের খুবই ভালো লাগবে এই গরমে। আঁচলটা দেখুন, অল ওভার ডিজাইন আছে। গরমে পরলে এগুলো অসুবিধা হবে না আপনাদের। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস অবশ্যই পাবেন। এই দেখুন, এটা ব্লাউজ পিস, এটা পাড়টা থাকবে আর প্লেন ব্লাউজ পিসটা, আর একটা পাড় আছে। এর বিভিন্ন কালার পাবেন আপনারা। আমি কয়েকটা কালার দেখাচ্ছি। এটা রেড ছিল, এটা দেখুন রানি কালার, সেম ডিজাইন রানি। দেখুন, এটা হচ্ছে আঁচল আর এটা ফুল বডি, ফুল বডি। এটা আঁচল, আঁচলটা আছে, একটা মহাপাড়া আছে, full body work, full body work আছে। এটা আছে সি গ্রিনের উপর দিয়ে। এর দাম শুরু হচ্ছে মাত্র চারশো কুড়ি টাকা থেকে। দেখুন, ফুল বডি ওয়ার্ক, খুবই সফট, একটা মহাপাড়, একটা সরু পাড় আছে। এটা আঁচল, প্রত্যেকটা ব্লাউজ পিস পেয়ে যাবেন, ফুল বডি ওয়ার্ক আছে। দেখুন, এটা আছে পুরো পিত্তি কালার। দেখুন কালারটা কত অসাধারণ লাগছে, ফুল বডি ওয়ার্ক। আঁচলটা দেখুন, ফুল বডি আছে, ছোট ছোট বুটিতে ভর্তি। এটা আছে নেভি ব্লু, দেখুন ফুল বডিতে ছোট ছোট বুটি আছে, আঁচলে আছে পুরো ঠাসা ডিজাইন, কলকা আছে ছোট ছোট। মহাপাটটা দেখুন কতটা চওড়া। প্রত্যেকটাতে আপনারা ব্লাউজ পিস পাবেন। এই যে ব্লাউজ পিস দেখে নিন, প্রত্যেকটাই ব্লাউজ পিস অ্যাভেলেবেল। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন।